লিফটে চলো, লিফটে চলো, চলে এসো, চলে এসো।
ওনারা একটা কিছুতে নিয়ে আসলেন না কেন? এইভাবে আনে?
আমি তো জাজমেন্ট করতে বেরিয়েছিলাম, আমরা আর্ট ক্লাব অফ চন্দননগরের পক্ষ থেকে। আমরা ওখানে গেছি, গিয়ে জাজমেন্ট হয়ে গেছে, ঝড় একটু হাওয়া হাওয়া দিচ্ছে, আমরা বলছি আপনাদের সব ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। পাহাড়ে পড়ে অত বড় স্ট্রাকচার, আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আবার অন্য দুটো সাথী, তাদের সবাই আছে। আমার ফোনটা ওখানে আছে, একটু দয়া করে আপনারা দেখুন না, খুব ইম্পর্টেন্ট অফিসের।
দিয়ে আপনার ওই স্ট্রাকচার গায়ের উপরে পড়ে?
গায়ের উপর পড়ে।
আপনাদের সঙ্গে মোটামুটি?
আমাদের সঙ্গে তো পাঁচজন।
না, আশেপাশের লোকজন যারা দর্শনার্থী?
হ্যাঁ, সখানেক তো বটেই, শদেড়েক হবে।
মানে শদেড়েক পুরো এই বাঁশের ইয়ে স্ট্রাকচারের নিচে?
অত না হলেও 100 তো বটেই।
জাজমেন্ট করতে যাই। জগদ্ধাত্রী পুজো। এবার ওখানে এসেছি, ঠাকুর ভেতরে দেখে বাইরে বেরিয়ে গেছি। তখন ওয়েদারটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল না, হাওয়া দিচ্ছে। এবার অত বড় ঠাকুর তো পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে। তো আমরা বেরিয়ে এসেছি অনেকটা, এবার সবটা তো বেরোতে পারিনি, সবাই এরপর পড়ে গেছি ঠাকুরের।
তো আজকে একটু হাওয়া বইছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলে সেই স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো, তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য।
ওই কানাইলাল পল্লীতে আমাদের একটা প্রতিমা একটু উচ্চতা বেশি ছিল। আজকে একটু সকাল দুপুরের দিকে একটু ঝড়, একটু সময় ঝোড়ো হাওয়া হয়েছে। সেই ঝোড়ো হাওয়ায় পুরো প্যান্ডেলটা ভেঙে যায়। তো কপাল ভালো, মা জগদ্ধাত্রীর আশীর্বাদে এরকম কয়েক দু চারজন আহত হয়েছে, কিন্তু অন্য কিছু ঘটনা ঘটেনি। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের লোক, আমাদের কর্পোরেশনের লোকজন এবং আশেপাশে যে সমস্ত বারোয়ারির কর্মীরা, তাদের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায়, হ্যাঁ, তাৎক্ষণিক প্রচেষ্টায়, যুদ্ধকালীন তৎপরতার ভিত্তিতে সেই বাঁশগুলোকে কেটে বা এগুলোকে প্যান্ডেলটাকে ডিসম্যান্টেল করে বাঁশ সরানো হয়েছে। দেখা গেছে ভেতরে কোনো কেউ ছিল না। এটাই হচ্ছে বলবো।
কতজন মতো আহত হয়েছে?
আহত হয়েছে এখন পর্যন্ত খবর আছে তিনজনকে আমাদের চন্দননগর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলেছি, তাদের ট্রিটমেন্ট চলছে। আমরা এখান থেকে হয়ে আমি এবং শুভজিৎ বাবু আমার সঙ্গে আছে, আমি শোভনবাবু আছে, আমরা যাবো এখন হসপিটালে।